বাস্তুমতে আকন্দ ফুল ব্যবহার করলে একাধিক সমস্যার থেকে মুক্তি আপনি পেতে পারেন। বহু মানুষের ক্ষেত্রে কুণ্ডলিতে বুধের অশুভ প্রভাব লক্ষ্য করা যায়। এমনটা হয়ে থাকলে নিতে হবে আকন্দ ফুলের সাহায্য। এর জন্য 5টি আকন্দ ফুল নিতে হবে আপনাকে। এর পাশাপাশি নিতে হবে মোদক। এই দুই প্রকৃতির জিনিস নিয়ে গণপতির কাছে অর্পণ করতে হবে আপনাকে। এই কাজটি করলে বুধের অশুভ শক্তি থেকে আপনি রেহাই পাবেন। কর্মজীবনের সাফল্য না এলে নেওয়া যেতে পারে আকন্দ ফুলের সাহায্য। যোগ্যতা থাকা সত্ত্বেও কাজ পাচ্ছেন না, সেক্ষেত্রেও আপনি এই আকন্দ ফুলের সাহায্য নিন। অর্থাৎ 11টি আকন্দ ফুল নিয়ে বজরংবলীর কাছে অর্পণ করলে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। বাড়িতে ইতিবাচক শক্তি বজায় রাখতে চাইলে সাদা আকন্দ ফুলের গাছ লাগাতে পারেন বাড়ির মধ্যে। এই গাছের উপস্থিতিতে বাড়িতে নেতিবাচক শক্তি ঢুকতে পারে না। এই গাছটিকে আপনি বাড়ির দক্ষিণ পূর্ব দিকে লাগান, এতে আপনার উপকার হবে। এছাড়া আকন্দ ফুল গাছ বাড়ির উত্তর দিকেও লাগাতে পারেন, তাতেও ভালো ফল পাবেন।